বন্ধুরা নমস্কার। সবাই জানেন টিডিপি এবং বিজেপির মধ্যে লোকসভার স্পীকার পোস্ট নিয়ে দড়ি টানাটানি চলছে। টিডিপি চাইছে যে কোনো মূল্যে স্পীকার তাদের দলের থেকে কেউ হোক, আর বিজেপি চাইছে স্পীকার পোস্ট কোনো অবস্থাতেই অন্য কোনো দলের হাতে যাতে না দিতে হয়। কেন স্পীকার পোস্ট কেন এত গুরুত্বপূর্ণ? মন্ত্রিসভায় বিভিন্ন মন্ত্রক, ক্যাবিনেট ক্যাবিনেট মন্ত্রী সংখ্যা বা বিভিন্ন পছন্দসই মন্ত্রক পাওয়া, সেইগুলি নিয়ে এত দর কষাকষি হলো না, সেইগুলি নিয়ে এত দড়ি টানাটানি হলো না, অথচ স্পীকার পোস্ট নিয়ে কেন ভেতরে দড়ি টানাটানি চলছে? স্পীকার কি এমন গুরুত্বপূর্ণ পোস্ট যে এই পোস্টটাকে কোনো অবস্থাতেই ছাড়তে চাইছে না কেউ? শুধু তা না, স্পীকার পোস্ট যাতে কোনোভাবেই আপনার সহযোগী দলগুলো বিজেপির কাছে না ছাড়ে সেটা মনে করিয়ে দেওয়ার জন্য উদ্ধব ঠাকরের ছেলে আদিত্য ঠাকরে পোস্ট করে কখনো আপনার এক্সে মানে তিনি টুইটারে পোস্ট করে তাদেরকে মনে করিয়ে দিচ্ছেন, অনুরোধ করছেন। আবার কখনো দেখা যাচ্ছে যে টিভিতে ইন্টারভিউ দিতে গিয়েও তাদেরকে মনে করিয়ে দিচ্ছেন এবং তাদেরকে সতর্ক করে দিচ্ছেন যে কোনোভাবেই যদি তারা এটা মেনে নেয় তাহলে তাদের দলগুলো ভাঙানোর ক্ষেত্রে বিজেপি এই পোস্টটাকে কাজে লাগাবে। এখন কথা হলো, আপনাদের ডেফিনেটলি জানার কৌতূহল, অনেকে হয়তো অল্প বিস্তর জানেনও যে এই যে স্পীকার বা অধ্যক্ষ লোকসভার এই স্পীকার পোস্ট কতটা গুরুত্বপূর্ণ এবং কেন বিজেপি এই ক্ষেত্রে দৃঢ়তার সঙ্গে চাইছে কোনোভাবেই যাতে এটা তাদের হাতছাড়া না হয়। প্রথমত হলো, লোকসভার প্রেসিডেন্ট বা সভাপতি হলেন স্পীকার, তার সভাপতিত্বে লোকসভা চলে। যখন অধিবেশন চলে তখন সেখানে তিনি প্রধান এবং তিনি সেখানে সবচেয়ে বেশি শক্তিশালী মানুষ। তারই মানে তিনি ঠিক করবেন কোন দল কতটা গুরুত্ব পাবে, কোন দলের কোন মানে বক্তা কতটুকু সময় বক্তব্য রাখতে পারবেন। তিনি দলবদল আইন সেখানে রূপায়ণ করবেন। যদি কোনো কেউ এমপি দলত্যাগ করে, এক দল থেকে আরেক দলে যান, সেই ক্ষেত্রে তিনি তার কাছে অভিযোগ আসবে এবং তিনি সেই অভিযোগের বিচার করবেন, তিনি সেক্ষেত্রে বিচারপতির ভূমিকা পালন করবেন। এবং কোনো সরকারি বিল পাশ করানোর ক্ষেত্রে আমরা দেখেছি এর আগের দশ বছরে যে অনেক বিলই পাশ হয়ে গেছে, মানে বিলে ভোটাভুটি হয়ে গেছে, তার আগে উপযুক্ত পরিমাণ আলোচনা পর্যন্ত হয়নি, যা নিয়ে বিরোধীরা হইচই করেছে, ব্যাপক হট্টগোল হয়েছে এবং সারা দেশে গণতন্ত্র সংকটে বলে এগুলোকে হাতিয়ার করে বিজে বিরোধীরা বারবার তুলে ধরেছে।
কারণ সংসদ হলো আলোচনার, তর্ক বিতর্কের জায়গা। সেখানে বিতর্ক হবে, যে কোনো বিল পাশ করার আগে প্রথমে পেশ করা হবে, তারপর তার উপরে বিতর্ক হবে, তার ভালো দিক খারাপ দিক ইত্যাদি সেগুলো আপনার সেখানে আলোচনা হবে। এবং যদি বিলের মধ্যে কোথাও কোনো ত্রুটি হয়, সেই ত্রুটিগুলো তুলে ধরলে পরে সেগুলি সংশোধন করে তারপরে সেটাকে ভোটাভুটিতে নেওয়া হবে। এগুলি প্রথা আমাদের দেশে। কিন্তু দেখা গেছে একক সংখ্যাগরিষ্ঠ দল সরকারে থাকার কারণে গত দশ বছরে অনেক সময়েই এগুলিকে মান্যতা দেওয়া হয়নি। তাছাড়া বিরোধীরা তর্ক করবে, হইচইও করবে, বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদ করবে এবং জোরদারভাবে প্রতিবাদ করবে। এই প্রতিবাদ করলে পরে সেইটাকে সহ্য করা শাসক দলের, শাসক গোষ্ঠীর যে তাদের সাংবিধানিক কর্তব্যের মধ্যে পড়ে, এইটাকেও মান্যতা দেওয়া হয়নি। অনেক ক্ষেত্রে দেখা গেছে কেউ প্রতিবাদ করলে, একটু হইচই করলে আপনার সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে, দলে দলে বহিষ্কার করে দেওয়া হয়েছে, এরকমও দেখা গেছে। প্রায় একশোর কাছাকাছিও একটি অধিবেশনে বহিষ্কার করা হয়েছে, সেরকম ঘটনা দেখা গেছে, যেগুলি গণতন্ত্রে খুব একটা কাঙ্ক্ষিত না। বিরোধী দলকে সহ্য করতে না পারাটা শাসক দলের কখনোই ক্রেডিট হয় না, এটা ডিসক্রেডিট, এটা গণতন্ত্রের প্রতি সম্মান হয় না, বরং অসম্মান প্রদর্শন হয়। তাই এই কারণে এই সমস্ত ঘটনাগুলো ঘটার কারণে এইবার বিরোধীরা চাইছে, এবং টিডিপিও, যেহেতু টিডিপি এর আগেও জিএমজি বালাযোগী টিডিপি থেকে আপনারা জানেন জোট সরকারে স্পীকার ছিল একটা সময়ে, সে দু হাজার চার সালের আগে। তো টিডিপি চাইছে যে কোনোভাবে তারা যাতে তাদের দলের একজন নেতাকে স্পীকার পোস্টে বসাতে পারে বিজেপি এবং অন্যান্য দলের সহযোগিতা নিয়ে, কারণ সেই ক্ষেত্রে দলত্যাগ বিরোধী আইন রূপায়ণের ক্ষমতাটা তাদের সে দলের হাতে ঘুরিয়ে ফিরিয়ে থাকবে। যদি সেক্ষেত্রে তেলুগু দেশম পার্টিকে বিজেপি ভাঙানোর চেষ্টা করে, সেইটাতে ভেটো প্রয়োগ করা যাবে, সেটাতে মানে বাধা সৃষ্টি করা যাবে। সেই ক্ষেত্রে অন্য কোনো দল ভাঙিয়েও যদি বিজেপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার চেষ্টা করে, তাহলে তাতেও নানানভাবে তাতেও আপনার অসুবিধা সৃষ্টি করা যাবে। কারণ তারা কেউ চাইবে না আপনার সে তেলুগু দেশম পার্টি হোক অথবা জেডিইউ হোক, মানে নীতিশ কুমারের দল হোক অথবা চন্দ্রবাবু নাইডুর দল হোক অথবা অন্য ছোট ছোট দলগুলো হোক, তারা কেউই চাইবে না বিজেপি বাঁকা পথে পেছনের দরজা দিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে একক ক্ষমতায় সরকার চালাক। এটা তারা কেউ চাইবে না। তারা চাইবে যে যতদিন এই সরকার টিকবে ততদিন যাতে তাদের ওপর নির্ভরশীল থাকে, তাহলেই তাদের কথা শুনতে, তাদেরকে জিজ্ঞেস করতে বিভিন্ন বিষয়ে বাধ্য থাকবে সরকার। তাহলেই সরকারের কাছে মাঝপথে পড়ে যাওয়ার, মাঝপথে ক্ষমতা হারানোর ভয় থাকবে। আর এই ক্ষমতা হারানোর ভয়টা যদি শেষ হয়ে যায়, তাহলে তাদেরও গুরুত্ব শেষ হয়ে যাবে। এই কারণে এই মুহূর্তে সবচেয়ে বেশি যদি রাজনৈতিক দড়ি টানাটানি কোনো একটি পদকে নিয়ে শাসক জোটের মধ্যে চলছে, তাহলে সেটা হলো স্পীকার পোস্ট। হ্যাঁ, এটা ঠিক, যে মন্ত্রিসভায় মন্ত্রিসভা বন্টনে, মন্ত্রক বন্টনের ক্ষেত্রে আপনার অজিত পাওয়ার অসন্তুষ্ট, একনাথ শিন্দে অসন্তুষ্ট, অসন্তুষ্ট জেডিইউ, অসন্তুষ্ট আপনার তেলুগু দেশম পার্টি, অসন্তুষ্ট আরও অনেকেই আছে। কিন্তু তারা এই কারণে আরও বেশি করে এখন ভাববে যে যদি স্পীকার পোস্ট বিজেপির কাছে কাছে চলে যায়, তাহলে মাঝপথে যদি কাউকে মন্ত্রিসভা থেকে বাদও দেয় বা মন্ত্রক চেঞ্জ করে আরও কম গুরুত্বপূর্ণ মন্ত্রকে যদি পাঠিয়ে দেয়, তাহলেও কিছু করার থাকবে না। এই কারণে এই মুহূর্তে সবাই চাইছে, বিশেষ করে বিরোধীরাও চাইছে। বিরোধীরা মনে হয় না তেলুগু দেশম পার্টির কেউ যদি দাঁড়ায় এবার আপনার স্পীকার পোস্টের জন্য, তাহলে তার বিরোধিতা করবে। সেক্ষেত্রে হয়তো ইন্ডিয়া অ্যালায়েন্স তার পেছনে গিয়ে দাঁড়িয়ে তাকে সমর্থন করে হয়তো তাকে জিতিয়ে দেবে। আর যদি এমন অবস্থা হয় যে বিজেপি কারোর কথা না শুনে নিজের ক্যান্ডিডেট দাঁড় করিয়ে দেয়, অর্থাৎ বিজেপির থেকে কাউকে যদি আপনার স্পীকার পোস্টে দাঁড় করায়, যখন ভোটাভুটি হবে তখন হতে পারে যে অন্য তার সহযোগী দল, বিশেষ করে টিডিপিও তার প্রতিদ্বন্দ্বিতা করে তার নিজের ক্যান্ডিডেট দাঁড় করিয়ে দিতে পারে। সেক্ষেত্রে টিডিপির সবচেয়ে বড় আশ্রয় হলো আপনার ইন্ডিয়া অ্যালায়েন্স। কিন্তু যদি এনডিএ জোটের বাকি সমস্ত শরিক বিজেপিকে সমর্থন করে, তাহলে হয়তো টিডিপির প্রার্থী জিততে পারবে না। কিন্তু সেই সম্ভাবনা খুব কম, কারণ বাকি সহযোগী দলগুলো চাইবে যে বিজেপিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে, আর নিয়ন্ত্রণের মধ্যে রাখার একমাত্র ব্যবস্থা হলো স্পীকার পোস্টে কোনো নন বিজেপি নেতাকে বসানো। এই কারণে এই এই মুহূর্তে সারা দেশের সব্বার নজর হলো স্পীকার পোস্টে স্পীকার কে হয়, পরবর্তী স্পীকার কে হয়। এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজে কি টিডিপি আসে, না টিডিপির দাবিতে বাধ্য হয়ে টিডিপির কাছে কম্প্রোমাইজ করতে বাধ্য হয় বিজেপি, ভারতীয় জনতা পার্টি? সেটা সবচেয়ে বড় কোশ্চেন এই মুহূর্তে। আর তার ওপরে অনেক কিছু নির্ভর করবে। ইন্ডিয়া অ্যালায়েন্স আগামী দিনে সরকার সরকারে আসতে পারবে কি না, বিজেপি সরকার মাঝপথে পড়ে যাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট, সে সব কিছু নির্ভর করবে আপনার স্পীকার পোস্টে কে বসছে তার ওপরে। কারণ আপনাদের মনে আছে শুভেন্দু অধিকারীর বাবা তৃণমূল কংগ্রেস থেকে নির্বাচিত হয়েও তিনি বিজেপি সভাতে গেছেন, বিজেপির প্রশংসা করেছেন, এমনকি বিজেপিরই হয়ে গেছেন প্রায়, অথচ তিনি তৃণমূল মানে সংসদ থেকে পদত্যাগ করেননি, অথচ তিনি তৃণমূলের তীব্র সমালোচনা করতেন, তারপরেও তার সাংসদ পদ খারিজ হয়নি। কেন?
কারণ তিনি বিজেপিকে সমর্থন করার কারণে বিজেপি থেকে নির্বাচিত সংসদ অধ্যক্ষ, লোকসভা অধ্যক্ষ ওম বিড়লা তাকে কিন্তু খারিজ করেননি। তো সুতরাং স্পীকার যতদিন চাইবে ঝুলিয়ে রাখতে পারবে। এই ক্ষেত্রে যদি বিজেপির নেতা যদি স্পীকার হয়ে যান তাহলে কি করবে বিজেপি? যে কোনো দল ভাঙিয়ে তার দলে নিয়ে এলেও তাকে খারিজ করার জন্য সেই দল থেকে অ্যাপ্লিকেশন এলেও স্পীকার যতদিন চাইবে সেটাকে ঝুলিয়ে রাখবে। এই ঝুলিয়ে রাখতে রাখতে হয়তো আরেকটা ইলেকশন চলে আসবে, কারণ তার কাছে কোনো মানে এই দলত্যাগ বিরোধী আইন, অ্যান্টি ডিফেকশন ল যে আছে, তাতে স্পিকারকে নির্দিষ্ট করে বলা হয়নি যে যদি কোনো সাংসদ দলত্যাগ করে এবং তার বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়ার জন্য যদি অ্যাপ্লিকেশন আসে তাহলে সেই ক্ষেত্রে কতদিনের মধ্যে তাকে রায় জানাতে হবে। এটা নির্দিষ্ট করে তাকে সময়সীমা বেঁধে না দেওয়ার কারণে স্পীকার কি করেন, যদি শাসক দলের বিরুদ্ধে যদি কেউ যায়, শাসক দল ত্যাগ করে যদি কেউ অন্য দলে যায়, তাহলে দেখা যায় অল্প সময়ের মধ্যেই নিষ্পত্তি করে দেন, অল্প সময়ের মধ্যেই শাসক দলের আপিল মেনে নিয়ে তাকে খারিজ করে দেন। আবার অন্য কোনো দল থেকে যদি কেউ শাসক দলে চলে আসেন তাহলে দেখা যায় শাসক তার বিরুদ্ধে যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটাকে মাসের পর মাস না শুধু বছরের পর বছর ঝুলিয়ে রাখেন। এটা করতে পারেন আইনে একটা ছোট্ট ফাঁকের জন্য। আর বিজেপি কোনোভাবেই চাইবে না এই ফাঁকটা পূরণ হয়ে যাক, এই গ্যাপটা পূরণ হোক, বিজেপি চাইবে না। এক্ষেত্রে যদি সুপ্রিম কোর্ট কখনো নির্দিষ্ট করে সময়সীমা বেঁধে দেয় তাহলেই একমাত্র, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ আইন হিসেবে গণ্য হয়, একমাত্র সেক্ষেত্রেই এই ক্ষমতাটা স্পিকারের হাত থেকে চলে যেতে পারে। আপনাদের কি মনে হয় যে এক্ষেত্রে কি শেষ পর্যন্ত টিডিপি থেকেই কেউ প্রধান স্পীকার হবে, না বিজেপি কোনোভাবেই স্পীকার পোস্ট ছাড়বে না এবং স্পীকার বিজেপি থেকেই হবে? কি মনে করেন আপনাদের? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। নমস্কার, জয় হিন্দ।